Good morning guys, আজ সকাল সকাল আমরা যাচ্ছি একটু দক্ষিণেশ্বর, ওখানে দর্শন করব, সেই জন্য একটা মিনি ব্লগ বানাচ্ছি। চলো যেতে যেতে কথা হচ্ছে। আমি এখন ধর্মতলায় আছি, ধর্মতলায় মেট্রো ধরবো, মেট্রো ধরে দক্ষিণেশ্বর। চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমরা এখন থেকে এই যারা দাঁড়িয়ে আছি। সো ফাইনালি এখন আমরা মেট্রোয় বসে আছি, বড়নগর হয়ে গেল, এবারে যাবো দক্ষিণেশ্বর। মেট্রোয় বসে আছি আমি, দিদা। দিদা ভালো লাগছে তো? ভালো লাগছে তো? চলো দক্ষিণেশ্বর লেবে কথা হচ্ছে, ঠিক আছে। তো আমরা অবশেষে দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। দক্ষিণেশ্বর থেকে এবার মায়ের দর্শনে যাব, সেটা তোমাদের দেখাবো, ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি মেট্রো যেটা এখন নতুন করেছে, ওই যে উপর দিয়ে নিচের থেকে যাতে মানুষের কষ্ট না, উপর দিয়ে এই যে এই জায়গাটা, সেই জায়গাতে আমরা এখন হাঁটছি। মায়ের সামনে গিয়ে কথা হচ্ছে, let's go. So finally আমরা অবশেষে মায়ের পায়ে মানে মায়ের দর্শনে চলে এসেছি মায়ের কাছে, ঠিক আছে। ওই যে মায়ের মন্দিরটা দেখে নাও, ভিতরে তো ফোন অ্যালাউ নেই, ফোন জমাতে যেতে হবে, যার কারণে আমরা এখানেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো আরও কী কী করি দেখাই তোমাদের, let's go. Finally এখন আমরা চান করবো গঙ্গায়, একটু মানে অনেক পাপ করেছি তো, একটু পূর্ণ করে নিই, তারপর কথা হচ্ছে ভিডিওতে। তো আমরা দক্ষিণেশ্বর এসে আমরা একটু গঙ্গার ভিউ নিচ্ছি বসে। হ্যাঁ, গঙ্গার ভিউ নিচ্ছি তো আমরা, আমাদের কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
আমরা আরও যত ঘুরবো দেখাবো তো আমরা।
হ্যাঁ, সব দেখাবো।
চলো গঙ্গার ভিউটা দেখে নাও, তোমার পিছন দিকে দেখেছে ব্যাকগ্রাউন্ডটা। চলো let's go. Dakshineswar এসে যাচ্ছি, যেকালে মায়ের দর্শনে এসে যাচ্ছি, চানটা করে নিই, একটু পাপ ক্ষয় করে নিই, ঠিক আছে। চলো চান করে উঠে কথা হচ্ছে।
তো চান ফান আমাদের কমপ্লিট, ঠিক আছে। মন্দির তো তোমাদের আমি ছবি দেখাতে পারবো না, মানে মন্দিরের পাশে যে পুকুর আছে, ওর পাশে যে মায়ের মন্দিরটা দেখানো যায়, আমি তোমাদের সেটা দেখাচ্ছি। ওই দেখো মায়ের মন্দিরটা, মায়ের মন্দির দেখতে পাচ্ছি এখান দিয়ে, এটা হচ্ছে মায়ের মন্দির। আমি এদিক দিয়ে দেখাচ্ছি আরও ভালো করে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা। আমি তোমাদের এখান অবধি দেখাতে পারবো, কারণ ওর ভিতরে তো অ্যালাউ নেই। যখন খুব ভিড় হয় তখন এই লাইনটা বহুত ভিড় পড়ে। এখন এইখানটা অনেকটা ফাঁকা আছে আজকে, ওই জন্য আমরা ঢুকতে পেরেছি, নাহলে অন্যটা ঢুকতে দেবে না।
I remember when we were staring at a photo.
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা এই অবধি থাক, পরের ভিডিও অন্য কোথাও গেলে দেখা হবে।